কারণ যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে তওবা করে, তার সবচেয়ে বড় পুরস্কার হলো বান্দা দুনিয়াতে যেই দোয়াটাই করবে সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আপনাকে ঘটনা শোনাই, সেই ঘটনা হলো প্রসিদ্ধ ঘটনা, আপনারা শুনেছেন, তারপরে বলি সেই ঘটনাটা। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর, তিনি একবার দুইবার তিনবার নয়, এইরকম করে আমার আপনার মতন নয়, তিনি ছিলেন 10 লক্ষ হাদিসের হাফেজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় মহান ব্যক্তিত্ব। তিনি কোনো এক জায়গায় সফর করে কোনো এক মসজিদে ইশার নামাজের পর একটু যেন বসেছেন, সঙ্গে সঙ্গে বসার পর ওই মসজিদওয়ালা বলছে, ভাই এইখানে রাত্রিবেলা আমাদের মসজিদে থাকা হবে না। এরকম মানুষ নাই বাবা? আরে মসজিদ মাদ্রাসা, বিপদ আপদে মানুষ পড়লে মসজিদ থেকে মানুষকে সহযোগিতা করতে হবে, মসজিদ থেকে মানুষকে ডেকে আনতে হবে। কিন্তু আজকে আমাদের আফসোস, আজকে আমার আপনার এতই বড় ইমান দুর্বল যে আজকে আমাকে বাধ্যতামূলক মসজিদেও তালা দিতে হয়। কথা বলেন ঠিক কি না? আপনাদের এদিকে মুর্শিদাবাদে নাই নাকি? আমাদের নদিয়াতে দেখি বাবা, প্রোগ্রাম শেষে যদি কোনো মসজিদে হাজাত যদি হয়, একটু প্রস্রাব পায়খানার জন্য যদি যায়, আগেই দেখি মসজিদে তালা মারা আছে। নাই নাকি এদেশে? এই গ্রামে নাই মনে হয়, মসজিদে তালা দেয়া।
একটু আদায়ের জন্য একটু সামথিং একটু বলবেন, টাচ দিয়ে যাবেন একটু আদায়ের জন্য।
তো ভাইজান আমার, আব্বাজান, সোনার চাঁদ মানিক আমার, মসজিদ হবে উন্নয়নের জন্য, মসজিদ হবে সার্বিক উন্নয়নের জন্য। মানুষ কোথাও আশ্রয় পাবে না, মসজিদ আশ্রয় পাবে। মসজিদ হবে কিলাব, মসজিদ হবে সংগঠনের মূল উৎস। কারণ এই মসজিদ ছিল আল্লাহর নবীর কিলাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের যুবকেরা গতকাল মনে হয় রক্তদান হয়েছে এখানে নাকি? কত মহান দান, কত মানুষের জীবন বাঁচবে রক্তের কারণে। আল্লাহর নবী এই যুবকদেরকে নিয়ে আল্লাহ রসুল একটা দল তৈরি করেছিলেন, ওই দলের নাম ছিল হিলফুল ফুজুল। কি নাম বললাম বাবা? হিলফুল ফুজুল। এই যুবকগুলাকে নিয়ে তারা আল্লাহ রসুল ওয়াদাবদ্ধ করেছিলেন যে একজন যুবকও আজকে আমার এই মক্কার জমিনে নাই যেই মানুষগুলো আমার কাছে ওয়াদা করবে আর অসহায় মানুষের পাশে দাঁড়াবে। ভাইজান, যুবকরা ঠিক তো সমাজ ঠিক, কথা বলেন ঠিক কিনা? যুবক ঠিক তো সমাজ ঠিক। আলোচনা তো সংক্ষেপে ভাইজান, আলোচনা তো করার আমার সুযোগ সময় নেই। তারপরে আমি আপনাদেরকে যে কথাটা বলবো ভাইজান, আপনাদের দোয়াতে এক স্টেজ আমি আলোচনা 3 ঘন্টার উপরে আলোচনা রাখি আব্বাজান, কিন্তু আপনাদের অনেক ওলামাগণ আছে, সেই ক্ষেত্রে তিনাদের মুখ থেকেও জবান থেকেও সুমধুর কণ্ঠে কোকিল কণ্ঠে আপনার আলোচনা শুনবেন। ভাইজান, আমি আপনাদেরকে বলতে চাইছিলাম যে মসজিদ মাদ্রাসার জন্য আমরা আল্লাহর জন্য আমরা নিজেকে ওয়াকফ করে দেবো। একবার জোরে বলে ইনশাল্লাহ, একবার মহাব্বতে বলে ইনশাল্লাহ। এইবার আপনাকে আসি, ছোট্ট করে কথাটা বলে আমি আমার বিষয়ের দিকে যাব ইনশাল্লাহ তাআলা। এবার ইমাম আহমদ বিন হাম্বাল মসজিদে যেন বসে আছে হুজুর, হঠাৎ করে মসজিদের মুতাওয়াল্লি এসে বলছে, জনাব এই মসজিদে থাকা হবে না, বেরিয়ে চলে যান, বেরিয়ে চলে যান, এই মসজিদে থাকা হবে না, এখন এই মসজিদের গেটে তালা দেব।
ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, ভাইজান, রাত্রিবেলায় আমি কোথায় যাব, আমি কার ঘরে দাঁড়াবো? এই কথা বলার পরে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ যেন বেরিয়ে চলে আসলেন। দুঃখের বিষয়, এত বড় মুহাদ্দিস, মুহাক্কিক আলেম, তাকেও জাতি চিনল না, তাকেও জাতি চিনতে পারে নাই। অতএব আমাকে আপনাকে জাতি মূল্যায়ন দিবে, এটা আমার আপনার ধারণার বাহিরে। কথা বলেন ঠিক কি না? ভালো কাজ করলে বাবা মানুষ চিনে না। সম্মানিত উপস্থিতি, ইস্তেগফার তওবার কত গুরুত্ব আব্বাজান। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ একটি ঘোনাতে দেখা গেল একটি জায়গা, ঘর আছে, ছোট্ট একটি দোকান। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওই দোকানেই যেন তিনি বসে পড়লেন। দোকানের দরজার সামনে যেন তিনি চলে গেলেন। আর দরজার সামনে যাওয়ার পর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, ওই ইমাম আহমদ বিন হাম্বল ওই দরজার সামনে যেয়ে সালাম দিয়ে বলছে, ভাইজান আপনি কেউ আছেন নাকি? এইবারে ঘর থেকে একটা সুন্দর যুবক যেন বেরিয়ে চলে আসলেন। ওই যুবকটা এসে বলছে, কি ব্যাপার, কি হলো? ইমাম আহমদ বিন হাম্বলের দিকে তাকায়। ইমাম আহমদ বিন হাম্বল সালাম করার পর বলছেন, ভাই গো, আজকে একটু রাতের জন্য থাকার জায়গা হবে নাকি? আমি মুসাফির মানুষ, আমি বহু দূর থেকে আমি এসেছি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, বাবা একটু থাকার জায়গা আছে নাকি তোমার ঘরে? যুবকটা বড় আল্লাহওয়ালা দিনদার ছিল, বলে জি অবশ্যই, আল্লাহর নবীর হাদিস, কেউ যদি বিপদে পড়ে তাকে আগে যে সাহায্য করো। ইমাম আহমদ বিন হাম্বলকে বলেন, হুজুর আপনি আমার ঘরে চলে আসুন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে নিয়ে চলে আসা হলো। ঘরের ভিতরে যখন আসা হলো, আসার পর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে বসতে দিলেন, খাবারের ব্যবস্থা করলেন। করার পর তিনি আটা দিয়ে রুটি বানায়, আর সকালবেলায় ওই আটা দিয়ে রুটি বানিয়ে বিক্রি করে। হঠাৎ করে আটা সানে আর জবানে যেন আস্তাগফিরুল্লাহ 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 ইস্তিগফার কেন পড়তেছে। ইমাম আহমদ বিন হাম্বল অনেকক্ষণ শোনার পর তিনি যেন এই কথাই বলতে শুরু করলেন, এই কথা যেন বলতে শুরু করলেন। হঠাৎ করে তিনি যে বলছেন, ও যুবক, তোমাকে আমি একটি কথা বলবো। বলে জি হুজুর আপনি বলেন। বলে বাবা, তুমি যে সব সময় আস্তাগফিরুল্লাহ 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 পড়তেছো, বলো বলো বাবা, এই ইস্তেগফার তুমি কেন করো বলো? যুবকটা চোখের পানিতে বলছে, হুজুর, আর যুবকটা তখন ডুগি ডুগি কান্দার বলছে, হুজুর আমি আমার জীবনে এই ইস্তেগফার করে আল্লাহর কাছে আমি যা চেয়েছি আমি আল্লাহর কাছে সেটা পেয়েছি, আমার আল্লাহ কোনোদিন আমার দোয়া ফেরত দেয় নাই হুজুর। তবে আমার জীবনে একটি বড় শখ, আমার জীবনে বড় একটি, আমার জীবনে বড় একটি আমার আশা, বলে, জি বাবা, তোমার জীবনে কি আশা একটু বলো। এইবারে বলছে, হুজুর, আমার জীবনে সব চাইতে বড় আশা হলো এই জমানার সবচেয়ে বড় আলেম, এই জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস ইমাম আহমদ বিন হাম্বালকে যদি এক নয়ন একবার দেখতে পেতাম, তাহলে আমার হৃদয়টা যেন শান্তি হয়ে যেত। ইমাম আহমদ বিন হাম্বাল চোখের পানি আর রাখতে পারলেন না। ইমাম আহমদ বিন হাম্বালের গ্রন্থে লেখা আছে, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি ওই ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে বলেছিলেন, বাবা, ওই ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেছিলেন, আল্লাহ তোমার জীবনে সব দোয়া কবুল করেছে, এই একটা দোয়াই তোমার কবুল করেছিল না নাকি বলো? যুবকটা বলছে, হুজুর, আমি আমার রবকে ইস্তেগফার করে যেই দোয়াটা করেছি, আমার আল্লাহ সেই দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিয়েছে। সঙ্গে সঙ্গে ইমাম আহমদ বিন হাম্বাল বলে, বাবা, তোমার জীবনে সবচেয়ে বড় শখ কি? বলে, আমি এক নজর ইমাম আহমদ বিন হাম্বালকে দেখব, এটাই আমার জীবনে আমার সবচেয়ে জীবনের বড় শখ। ইমাম আহমদ বিন হাম্বাল বলছে, বাবা, এই শখটাও আমার আল্লাহ তোমাকে আর ঘাটতি রাখলো না। আমার আল্লাহ, আমার রব, এই মানুষটাকে দেখছো তোমার ঘরে, এই মানুষটাই হলাম আমি ইমাম আহমদ। জোরে বলুন সুবহানাল্লাহ।